Hi friends, good morning. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বেশ 3-4 দিন পরে আজ ব্লগ করছি। 2 দিন একটু একটু করে ব্লগ করেছিলাম, তারপরে ইচ্ছে করছিল না এডিট করতে। তো যাই হোক, আজকে ভাবলাম যে না চলো ব্লগ করি। অন্তত পক্ষে তোমরা যেই দুজন তিনজন চারজন 10 জন 100 জন যেই আমাকে ভালোবাসো না কেন, যারাই আমাকে ভালোবাসো না কেন, তাদের জন্যই ব্লগটা করা। আমি জানি যে ইউটিউব থেকে আমার পক্ষে আর ইনকাম করা সম্ভব হবে না, তবুও তোমাদের জন্যই, দিদুনের জন্য আমি করছি আর কি। আর এই ব্লগগুলো করলে যদি ইউটিউব কোনোদিনও উঠে না যায়,
আমার সব মাছ শেষ হয়ে গেল।
চালিয়ে দিয়েছে দেখছিস,
বেশ ভালো রকমই বেচাকেনা হয়েছে।
একদম বন্ধ করে দাও না, আর দেখবো না।
যাই।
তো যাই হোক, দিদুনের এই যে ভিডিওগুলো করে রাখি, এগুলো যদি ইউটিউব কোনোদিনও না উঠে তো স্মৃতি হিসেবে থেকে যাবে আর কি ইউটিউবে। দিদুন বড় হলে দেখতে পারবে তা দিদুন যে দুষ্টুমিগুলো করতো সেগুলো। তো সব দিন না পারলেও মাঝে মধ্যে দেবো আর কি, ঠিক আছে। নিজে আমার চ্যানেলটা বসে যাওয়ার কারণ আছে, আগের যে ভিডিওগুলোতে আমি যত গান ইউজ করেছি সব গানে আমার প্রত্যেক দিন দুটো তিনটে করে ভিডিওতে কপিরাইট আসছে। আর যেদিন থেকে গান বন্ধ করেছি আর কি, সেদিন সেই কয়টা ভিডিওতে আর কপিরাইট আসবে না, ঠিক আছে। তো যেগুলো আগে মানে আমি গান দিয়েছি সেগুলো এতদিন পরে কপিরাইট আসছে, এতদিন পরে, এত মানে 1 বছর 1.5 বছর পরে কপিরাইট আসছে। তো সেই জন্য আমার চ্যানেলটা রিচ ডাউন হয়ে যেতে পারে, কপিরাইট বেশি আসলে না চ্যানেল বাদ হয়ে যায়। তো প্রত্যেক দিনই জিমেল আসছে কপিরাইট, এই ভিডিওতে কপিরাইট, এই গানে কপিরাইট। তা আমি তো প্রত্যেক দিন আগে ভিডিওতে দুটো তিনটে করে গান আমি ইউজ করেছি, ঠিক আছে।
আসো।
তো সেগুলোতে কপিরাইট আসছে, সেই জন্য আমার দেখো গ্রো হওয়া চ্যানেলটা, মানে চ্যানেলটা এত গ্রো হয়েছিল, সেই চ্যানেল কিভাবে বসে গেল চিন্তা করছি ওটাই। আর এখন তো এমনি তো বড় বড় ইউটিউবার যাদের আছে তাদেরও এমনিতে এখন ভিউজ কমে গেছে, আর আমি তো কোথায় একটা কোন কোনায় পড়ে থাকা, মানে ছোট্ট একটা ক্ষুদ্র কণা, তাই কি না? তো যাই হোক, এত আওয়াজ করছে না, এত জোরে জোরে রাখিস।
ওই যে বুনু, ওই বুনু বলছি, ভুটকি থালা ধরে নিয়েছিল।
তো প্রেশারে ভাত করলাম, তিতলিকে বললাম ম্যাগি খেয়ে পড়তে যা, আজকে রবিবার 10:30 থেকে ওর পড়া আছে।
দাঁড়া।
তো তিতলিকে বললাম ম্যাগি খেয়ে পড়তে যা, বলছে এত দূর আমি সাইকেল চালিয়ে যাবো আসবো, আমার ভীষণ খিদে পেয়ে যাবে, আমি ম্যাগি খেয়ে যেতে পারবো না, আমাকে একটু প্রেশারে ডাল চাল সিদ্ধ করে দাও। তাই একটু ডাল চাল সেদ্ধ করে দিলাম। তো জুথি অল্প খেলো, দিদুনকে একটু খাওয়ালাম। দিদুন তো খুব খায় একবারে, ও মানে ও এখন নিজে থেকে মানে বাটিতে একটু নিয়েছি, এতটুকুটা নিয়েছি, ওই বাটি এখন নিজে নিজে ধরবে, চামচ নিজে নিজে ধরবে, ধরে ও নিজে নিজে খাবে।
এখন তিতলি চলে গেল পড়তে, আর এখন আমি রান্না বান্না করবো। তো ক্যামেরা অন করেছি যে ওই জন্য মুখে মুখে লাল ঝোল দিয়ে এগুলো কি হয়েছে? ব্যায়াম করো, ব্যায়াম করো। সেদিন দাদুর সাথে উঠবাস করছিল যে, এই বাবা ডিগবাজি দিচ্ছে, ডিগবাজি। যা
যা, মাথা কই, মাথা কই, দুধ মাথা।
যা, কই ডিগবাজি, ডিগবাজি, দাঁড়াও, এদিকে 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 এদিকে, দিদুনরা দেখতে পাইনি ডিগবাজি। হ্যাঁ এখানে বসো বসো, ডিগবাজি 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 দিল, দেখেছ?
ডিগবাজি ডিগবাজি নে, ডিগবাজি কর।
তোমরা পারবা কেউ ডিগবাজি দিতে? এবার আমার দিকে দে, ডিগবাজি বললে মাথা নিচু করে শুয়ে যাবে।
ডিগবাজি ডিগবাজি।
এই দেখো, দাঁত দেখি, দাঁত দেখি, কই দাঁত দেখি, দেখো দাঁত। আমাদের এটা ফোগলা দিদুন, খুব জেদ। এবার আমি একটু রাগাবো, দেখবা, দাঁড়াও। ওই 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 ওই, দেখি দেখি না, দেখি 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 দেখো কত নাক হয়েছে, কত নাক হয়েছে।
ওকে একটু আদর করা যাবে না।
ওরে বাবারে, ওরে বাবারে। ওই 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 ওই, শোন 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 না, শোন না, আদর করছি তো, আদর করছি তো।
মামাম রেগে গেছে, এবার সেই রেগে গেছে। চলে আয় আমার কাছে, চলে আয়, দৌড় দে।
আমাকে আমাকে মারবে, মারবে।
হ্যাঁ যাচ্ছি, চলে না।
আমি কি করেছি, কি করেছি? একটু তো আদরই করছি আমি।
দেখো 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 দেখো, এটা বাচ্চা, এটা বাচ্চা।
এটা গুন্ডি, গুন্ডি আমাকে মারছে।
পালা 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 পালা।
চলো কিভাবে?
বলছে কামড়াইনি, ভালো হয়েছে, কামড়িয়েছিস শুধু।
তোমাদেরকে আর একটা জিনিস দেখাই আমি, হ্যাঁ। তো আমি না এরকম করে হাত দিয়ে চোখটা ঢেকে কাঁদবো হুঁ করে, দিদুনা কাঁদবে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। দিদুন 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 তুমি আমাকে মেরেছো। হুম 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 হুম। আহা কই করছে?
কেঁদে দাও, তুমিও কেঁদে দাও তো মাম্মা, তুমিও কেঁদে দাও, চুপটি করে তুমিও কেঁদে দাও। তুমি এভাবে চোখ ধরে কেঁদে দাও। আর এখন এদিকে মন,
খেলাতে ব্যস্ত।
কেঁদে দাও, কেঁদে দাও, কেঁদে দাও, কেঁদে দাও।
হাত দিয়ে ঢেকে, হাত দিয়ে ঢেকে কাঁদছে কাঁদছে। নাক ধোয়, নাক ধোয়, গণ গণ গণ, নাক ধুয়েছে, গণ গণ। মাথা কই, মাথা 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 কই, চুল কই, চুল,
মাথা কোনটা, চুল কোনটা? ঠান্ডা না, ঠান্ডা না।
কান কই, কান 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 কই, কান কান বলেছি, কান কান পুইচকাল করবো না, কান, হ্যাঁ এটা কান।
দাঁত কই, দাঁত ই ই
নাক ধরো, নাক কই, নাক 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 কই, নাক নাক, ও দিদুটা নাক কই,
নাক ধরো, গণ্য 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 গণ্য, বড্ড গণ্য, নাক ধরো।
নাক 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 কই, নাক।
আচ্ছা, লিখতে লিখতে
লিখছে লিখছে, লেখাপড়া করছে। নাক কই দিদু, নাক নাক, গণ গণ গণ।
ফুল এঁকে দাও, এখানে ফুল এঁকে দাও, ফুল।
আমার হাতে ফুল এঁকে দাও। আঁকবে।
পেনটা ধরতে পারেনি।
এটা ফুল,
ফুল আঁকো, এখানে ফুল এঁকে দাও। তো তোমার হাতে শিখে গিয়েছে কিনা, তাই আমার হাতে এসেও আঁকতে লেগেছে জানা। এখানে কোথায় ঠিক আছে।
দেখ দেখ পা দিচ্ছে বল, দেখ
ওই করতে এরকম ফুল এঁকে দাও, ফুল এঁকে দাও, হাতে ফুল পিন
পেন ধরে দাবিয়ে দিচ্ছে।
দাও, ফুল এঁকে দিতে বললাম।
এটা কি, এটা এটা কি, এটা ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট, মা পায়ে আঁকছি।
নিজের পায়ে হাতে দেখো না এগুলো কি করেছে, দেখো পায়ে এঁকে এঁকে। ওই লাগছে না, ওইভাবে দেখো।
যাই রান্না বসাই। তুমি ভাতু খাবা তো? ভাতু খাবা না? খাবা না ভাতু কেন? হুম, এখন বসে পড়লাম সবজি কাটতে। তো সবজি বলতে বেশি কিছুই তো করব না, ওর বাবাকে তো মাংস নিয়ে এসে দিতে বললাম, তো নিয়ে তো এনে দিল না। জুথি তিতলি খেতে চাইছিল, ওরা রবিবার করে না, এমনি দিনও যদি করি তাও রবিবার ওদের জন্য মাংস করাই লাগে। আর আমারও না আজকে খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে ইচ্ছে আছে হচ্ছে 31শে ডিসেম্বর, সেদিন রাত্রে প্রতি বছরই করি, যদিও পিকনিক টিকনিক সেরকম একটা করা হয় না, আগে করতাম, বিয়ে হওয়ার আগে আমরা পিকনিকটা করতাম খুব, তো এখন আর ওই রকমভাবে আর করা হয় না। আর যেহেতু হাতের কাছে কেউ এখন নেই আমার, অনেক দূরে দূরে, আর কাউকে বললে না সবাই বলে যে না হবে না হবে না করা, তো এই জন্য আর করার ইচ্ছেও হয় না। তবে বাড়িতে মনে করো এই মাংস টাংস নিয়ে এসে মোট কথা রান্না করে খাই, এটাই একটা আনন্দ, আর কিছু না। তো এবার হচ্ছে আমি একটা কথা বলি, আমার বরের কথাটা বলি। তো আজকে তোমাদের মনে আছে এর আগে আমরা দীঘা যাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, ভেবেছিলাম দীঘা তো বারবার ঘুরেছি, তো দীঘাতে গিয়ে একটা দিন থাকবো, আর হচ্ছে একদিন মন্দারমণিতে গিয়েও থাকবো। দীঘা থেকে মন্দারমণি যদি যাওয়া সম্ভব হয় তো যাব। তো যাই হোক, আমাদের তো সব কিছু প্ল্যান ছিলই, তো হচ্ছে আমরা ট্রলি ফলি সবই গুছিয়ে নিয়েছিলাম। এমনকি যখন ট্রলি গুছাই সকালের দিকে, দুপুর 1টায় আমাদের ট্রেন ছিল মালদা থেকে একদম ডাইরেক্ট দীঘা। তো সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে ট্রলি গোছাচ্ছিলাম, কারণ তার আগের দিন যাওয়া কনফার্ম ছিল না যে যাবো কি না, প্ল্যান ছিল বেশ কয়েকদিন আগে থেকেই। তো এরকম করে আর যাওয়া হলো না, বড় রেগে টেগে ছিল। দিয়ে লাস্টে জানি না কি কারণে ও কি উদ্দেশ্যে যে না করেছিল, ব্যাপারটা বুঝতে পারিনি। মানে সব কিছু ঠিকঠাক করে নিয়ে খাবার টাওয়ার শুকনো খাবারগুলোও নিয়ে নিয়েছিলাম, যেহেতু বাইরে কোনো কিছু খায় না, তো ছাতু টাতু নিতে বলেছিল, সব কিছু গুছিয়ে নিয়েছিলাম একদম ব্যাগে। তো তোমাদেরকে এটা আমি দেখিয়েও ছিলাম, এমনকি বলেও ছিলাম যে এরকম যাওয়াটা হট করে বললো কি যে আমি যেতে গেলে এক কাপড়ে যাব। তখন দেখলাম যখন ওর যাওয়ার ইচ্ছে নেই তোকে জোর করে নিয়ে গিয়ে লাভ নেই। এখন সেই দিনটাই বরের ফিরে এসছে। বর আজকে রবিবার, তো আজকে রাত্রে যাচ্ছে মন্দারমণি, ঠিক আছে, সব বন্ধু মিলে। তো কয়দিন ধরে জিজ্ঞেস করছি যে, আমাকে বললো কি যে আমরা বাইরে যাচ্ছি ঘুরতে, তো 2-3 দিনের জন্য, হচ্ছে কবে যাব না যাব এখনও ঠিকঠাক হয়নি, কোথায় যাব সেটাও ঠিক হয়নি। তো যাই হোক, ও যাওয়ার দুদিন আগে জানতে পারলাম আমার পিসির ছেলের কাছ থেকে নাকি মন্দারমণি যাচ্ছে। তো তাই মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে আমরা যাওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, আর সেই মানুষটাই আমাদেরকে এইরকম বোকা বানিয়েছিল।
তা আজকে সে আবার যাচ্ছে তার বন্ধুদের সাথে। এখন কোনো কাস্টমারকে মাল হিসেব করে দিতে হবে না, কাস্টমারের বাড়ি মানে অর্ডার থাকলেও দিতে হচ্ছে না, মানে ও মানে ওর দিক দিয়ে ও ঠিক থাকে, ঠিক আছে। আমরা কোনো কিছু যদি বলি তা আমাকে দোকান দেখাবে, আমাকে হাট দেখাবে, নাহলে আমাকে কাস্টমার দেখাবে, কাস্টমারকে মাল মানে মাল দিতে হবে, জিনিস দিতে হবে, মানে এগুলো আমাকে দেখায়। তো যাই হোক, কালকে রাত্রে রাগারাগি হয়েছিল। রাগারাগি বলতে রাত মানে আমাকে ফোন করেছিল 8:30টার দিকে, বললো কি যে শম্পা আমি না আমার জন্য একটু ভাত রাখবা, হ্যাঁ আমি না একটু ভাত খাবো। তা আমি বললাম যে ভাত খাবা, তুমি তো রুটি খাও, ভাত তো আমি সেরকমভাবে চাল নিইনি দুপুরে, তো ভাত না সব উঠে গিয়েছে। তা আবার ওরা দুই বোন রুটি খেতে চাইছে, একবার দুপুরে রুটি ভেজে দিয়েছি দাদুর জন্য, তা আবার এখন দুই বোন বলছে রুটি খাবো ভাত খাবো না। আমি বললাম ভাত খাবি তোরা, তাহলে একবারে হয়তো একটু ভাতটা বসিয়ে দেবো। তো ওরা দুই বোন বলছে না রুটি খাবো। তা আমি বললাম যে আবার ভাত করবো আবার রুটি করবো, তুমি কোথায় একটু ভাত খাবা? তো বলছি কি ঠিক আছে তাহলে দুটো রুটি করে নিও, আমি যখন যাব তখন না। আমি কখন আসবা? তো বললো 9টার দিকে যাচ্ছি। না আমাকে 8টার দিকে ফোন করেছিল। তো বলে কি 1 ঘন্টা লাগবে, যে 1 ঘন্টা পরে যাচ্ছি, 9টার দিকে রুটি। ঠিক আছে 9টা 9:30 10টা কোনো মানে ওটা কোনো একটা রাত লাগে না আমার কাছে। তো যাই হোক ওরাও খাবো খাবো করছে, যেহেতু সেই দুপুরে ভাত খেয়েছে তারপর ওরা আর কিছু খায়নি, তো মা খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিল। তা আমি আবার না ওর বাবাকে 9টার পরে মানে 9:30টার দিকে ফোন করতে করতে ফোন আর রিসিভ করলো না। দিয়ে লাস্টে আমি না রুটি ভেজেই নিলাম রাগে, যে থাক যেখানে 9টা বললো সেখানে 9:30 বাজছে, এমনকি মানুষটা ফোনও ধরে না। তা আমি একবারে রুটিটা ভেজেই নিই। তো বাইরে না ঠান্ডা লাগে ভীষণ, বা ঘরে যেহেতু জানলা দরজা সব লাগানো থাকে, ঘরের ভেতরটা না ভালোই গরম থাকে, বাইরে বেরালেই না এত ঠান্ডা লাগে মনে হয় কি কাঁপি ঠান্ডাতে। আর আমাদের মালদাতে এখনও ঠান্ডা আছে ভালোই। তো ওর বাবা কিন্তু আর আসলো না মানে তাড়াতাড়ি, তো যার জন্য আমি কিন্তু রুটি করে নিয়েছি। আর ও মোটা মোটা রুটি খায়, পাতলা পাতলা, মানে মোটা করে একটু লাল লাল করে সেঁকে দিতে হয়। তো এক একটা রুটি ভাজতেই প্রায় 10 মিনিট মতো লাগে, মানে হালকা হিটে দিয়ে রুটিটাকে দিয়ে রাখতে হবে জানো তো। তো লাস্টে কি করব, ভেজেই নিলাম। আমি বললাম ভেজে নিলাম, খাবে খেলে খাবে, না খেলে না খাবে। তো যাই হোক ভেজে নিয়েছিলাম। তো একটু খেয়ে দিয়ে এসেছিলো বাইরে থেকে, বুঝতেই পারছো। তো আমাকে এসে বলছে কি খাবার কি আছে? তো আমি বললাম রুটি আছে। তো বলো কি রুটি ভেজে নিয়েছো? আমি বললাম হ্যাঁ। আর ও যখন এসছে তখন কিন্তু রাত্রি 11টা। তো আমি বললাম যে কী করবো, এত রাত ধরে আসছো না, ফোন করছি ফোন ধরছো না, ওই জন্য আমি রুটি দুটো ভেজে নিয়েছি, ঘুমাবো না নাকি? তো বলছি কি থাক তাহলে আর খেতে দিতে হবে না, আর ও তো পেট ভরে আছে তো কী খাবে। তো যাই হোক ও গিয়ে আমি বললাম তাহলে ঠিক আছে ঘুমিয়ে যাও। তো ঘুমিয়ে গিয়েছিলো। এবার সেই মানুষ সকালে উঠে ছাতু দেবো, ছাতু নিয়ে এসেছিলো, আগে ছাতুগুলো তো নষ্টই হয়ে গিয়েছে, তো ছাতু নিয়ে এসেছিলো। তো আমি বললাম কি ছাতু যখন নিয়ে এসছে তাহলে বলি ছাতুর ঘোল খাবে না, ছাতু শুকনো করে মেখে দেবো। বলছে কি দিতে হবে না থাক, মানে রাত্রের রাগটা ওর এখনও মনে আছে।
তো সকালে ওরকম চলে গেল না খেয়ে দোকান। তো দুপুরে এখন রান্না করছি, দুপুরে ভাতটা খাবে হয়তো হাট যাবে। তো আমি এখানে পালং শাক করছি আলু বেগুন দিয়ে আর মূলো দিয়ে। তো এই পালং শাকটা না আগে যেন রান্না করতে পারতাম না, তো মানে স্বাদ হতো না, বা যতই ভালো করে রান্না করি স্বাদ আসতো না। তো কেন আসতো না সেটাও বলছে। একদিন আমার মাকে দেখলাম হালকা একটু চিনি দিল, তো আমিও না সেই থেকে যে একটু চিনি দিলাম, তারপর থেকেই মনে হচ্ছে কি হ্যাঁ স্বাদ চলে আসছে মায়ের রান্নার মতো। তো পালং শাক এখন যখনই করি একটু হালকা চিনি দিই, তো খেতে কিন্তু হেভি টেস্ট হয়। তো যাই হোক, এখন আমি পালং শাকটা ঢেকে দিলাম। আর হচ্ছে পালং শাকটা হয়ে গেলে না ফুলকপিটা রান্না করবো। ওইদিকে একটু ডাল ছিল গরম করছি। তো যাই হোক, আজকে রাত্রে তো মন্দারমণি যাচ্ছে তাহলে। আর এখানে আমার মেয়েদেরও মন খুব খারাপ হয়ে গিয়েছে, বলছে বাবা তাহলে তুমি সেদিন আমাদেরকে কেন নিয়ে গেলে না, তুমি তো এখন অন্যজনের সাথে যাচ্ছ। তো বলছে কি এখন আমাকে ধরেছে ওই জন্য যেতে হচ্ছে। তো বলছে ধরেছে কি, তোমার যদি যাওয়ার ইচ্ছে না থাকে তো তুমি বলে দাও ওদেরকে যে যাব না। তো বলছে না এখন আর বলা যাবে না। তো যাই হোক, আমি বললাম বাদ দে, এরপরে আর একটু টাকা টাকা জমাই, তো ইচ্ছা আছে একটু ভালো কোনো জায়গায় যাওয়ার। তো যদি তোর বাবা যায় তো ভালো, না গেলে এবার আমরাই চলে যাব, ওর বাবার সামনেই বললাম। তো এখন দেখি, যেতে তো পারি না ওরকম বলি তাই, যে ওর তোর বাবা না গেলে চলে যাব, কিন্তু সম্ভব হয় না, একটা ছেলে লাগে, ঠিক আছে, সাথে একটা ছেলে লাগে। তো এখন হচ্ছে এদিকে জানো তো জুথি বললো যে মা যখন কোনো মাছ মাংস কিছুই হলো না আজকে, আর মাছ না আছে কয়টা, তো দুবেলা না হবে না বুঝেছো, আর এরা দুবেলাই খাবে, তো দুবেলা হবে না, ওই জন্য হচ্ছে মাছটা আর করলাম না। মানে 4-5 পিস মতো মাছ হবে, কয় পিস আছে আমি তাও গুনিনি, তবে দুবেলা যে হবে না সেটা আমি জানি। তো ভাবলাম যে থাক তাহলে আজকে ফুলকপির তরকারি করি, একটু ডাল তো আছে, আর শাকটা করে নিই, আর কিছু করব না। তো এদিকে সবার খাওয়া হয়ে গিয়েছে, আর এইদিকে আমার রান্নাও হয়ে গিয়েছে। দেখো খেয়ে দিয়ে এখন অবশিষ্ট এটা পড়ে আছে, আমি খাবো আর রাত্রের জন্য থাকবে। আর অল্প একটু এখানে দেখো এখন শাকটা উঠে গিয়েছে, শাকটা যেহেতু করে একটু হয়েছে, তো শাকটা ওই যে ভালো হয় কি না ওই জন্য খেয়ে নেয় বেশি করে সবাই। তো শাকটাও এখন একটু আছে, তা আমি একটু খাবো আর একটু ওর বাবার জন্য রাত্রের জন্য রেখে দেবো, যেহেতু ভাত খাবে। আর এটা কালকের তরকারি আছে, দাদুকে দিতে ভুলে গিয়েছি, তরকারি টরকারি থাকলে দাদু আর আমি খাই। আর এই ডালটা আমি খাবো না, ডালটাও রেখে দেবো ওর বাবার জন্য, কারণ ওর বাবা ডাল খেতে বেশি ভালোবাসে, তো সেই জন্য ডালটা গরম করে দেবো, ভাত দিয়ে খেয়ে নেবে। ফুলকপির তরকারি টরকারি খায় না, আর শাকটা একটু দিয়ে দেবো। তো এদিকে এখন হচ্ছে আমি ঘুগনি করছি, মশলা টশলা সবই রেডি করেছিলাম। তো জ্যোতি বললো মা যখন মটরটা ভিজে গিয়েছে তাহলে ঘুগনি করো। জানো মটরটা 2 ঘন্টার মধ্যে ভিজলো, একদম গরম জল করে মটরের মধ্যে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি ভিজে গিয়েছে। তো জ্যোতি বললো মা করে নাও, তোমাকে আর ঠান্ডাতে কষ্ট করতে হবে না। তো রাত্রে খাওয়া হবে মুড়ি ঘুগনি, ওই জন্য ঘুগনি। আর ঘুগনি তো জানোই এখনই জল দিলাম কষে নিয়ে, তো ঘুগনি আমি একটু ঝোল ঝোল করি, তো একটু ফোটাবো ভালো করে, ফুটিয়ে তারপর বন্ধ করে দেবো।
এত কিছু তোমাদের সাথে শেয়ার করাতে ব্লগটাও অনেকটা বড় হয়ে গেল, তাই ভাবছি ব্লগটা চলো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।